আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট নাসরিন আক্তার, ঢাকা জজ কোর্ট। আমার এই Easy law মাধ্যমে আইনের বার্তা আমি সকলের নিকট পৌঁছাতে চাই, সেজন্য আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আমি আজকে আলোচনা করব হেবা বিষয় নিয়ে, যে হেবা কাকে কাকে করা যায় এবং এই হেবা করতে রেজিস্ট্রেশন ফিস কত, আর হেবা যদি যে চোদ্দোটা শ্রেণী আছে, চোদ্দো পনেরো জন শ্রেণী আছে, সেই শ্রেণীর বাইরে যদি হেবা করেন সেক্ষেত্রে আপনার হেবাটি টিকবে কি টিকবে না। হেবাটা সাধারণত রক্তের সম্পর্ক যারা তাদের মধ্যেই করতে হয়। রক্তের সম্পর্ক ছাড়া যদি আপনি হেবা দিতে পারবেন না। দেখা গেছে মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, ভাইয়ের ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়ে, এই যে যারা রক্তের সম্পর্ক না, এদের মধ্যে কিন্তু হেবা হয়। কিন্তু রক্তের সম্পর্কের বাইরে যারা, তাদের মধ্যে হেবা হবে না। রক্তের সম্পর্কের মধ্যে আপনি হেবা করতে পারবেন যারা আপনার ব্লাড রিলেটেড। তো সেই ক্ষেত্রে যদি রেজিস্ট্রেশন করতে চান, এই ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফিস কিন্তু একদম কম, একশো টাকা। যদিও এটা রেজিস্ট্রেশন ফিস একশো টাকা, কিন্তু যে আপনার দলিলটা প্রস্তুত করে দিবে, বিভিন্ন টুকটাক যে ফিস আছে সেটা নিয়ে হয়তো বেশি নেয়, কিন্তু এটার সবচেয়ে মূল্য হচ্ছে হেবার ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সবচেয়ে মূল্য কম, যেটা নাকি একশো টাকা। অন্য অন্য ক্ষেত্রে কিন্তু আপনার ওই জমি অনুসারে আপনার দাম আসবে। হেবা কিন্তু পালক পুত্রের ক্ষেত্রে হয় না। হ্যাঁ, আপনি একটা পুত্র পালক আনলেন, সেই পুত্রকে আপনি হেবা করতে পারবেন না, তবে তাকে দান করে দিতে পারবেন। আবার যে যাকে হেবা করলেন সে কিন্তু সেই সম্পত্তিটা বিক্রি করতে পারবে এবং এই সেই সম্পত্তি বিক্রি করে সেটা নামজারিও করতে পারবে। হেবা সম্পত্তি বিক্রি করা যায়। সৎ ভাই বোনকে হেবা করা যায় না, তবে তাদের দান করা যায়। সৎ ভাই থাকলে তাদের আপনি হেবা করতে পারবেন না, তাদেরকে দান করতে পারবেন। আমি একটা ছকের মাধ্যমে দেখিয়ে দিব যে আসলে এই যে রক্তের সম্পর্ক যারা, কাকে কাকে আপনি আপনার সম্পত্তি হেবা করতে পারবেন। এর বাইরে যদি হয় সেক্ষেত্রে আপনি হেবা করতে পারবেন না। পরবর্তীতে কোনো মামলা মোকদ্দমা যদি এই এই যে সার্কেলটা দেখাবো, এই সার্কেলের মধ্যে যদি আপনি হেবা করেন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো আইন আদালত কেউ কিন্তু এই হেবাটা বাদ করতে পারবে না। তবে এই সার্কেলের বাইরে যদি আপনি করেন, এই যে শ্রেণীগুলো দিব, এই শ্রেণীর বাইরে যদি আপনি করেন, সেক্ষেত্রে কিন্তু যে কেউ মামলা করে আপনার হেবাটা বাতিল করতে পারে। দেখেন, আপনি হলেন হেবাকারী, তাহলে আপনি কি করতে পারবেন? আপনি প্রথমে আপনার যে আপন রক্তের ভাই, এই যে রক্তের ভাইকে আপনি হেবা করতে পারবেন, রক্তের ভাইকে হেবা করতে পারবেন। এরপরে আপন বোন, এই যে আপন বোনকে আপনি হেবা করতে পারবেন। এরপরে যদি ঊর্ধ্ব পুরুষের কাউকে দান হেবা করতে চান, তাহলে সেক্ষেত্রে পিতা এবং পিতার পিতা মানে দাদা দাদি, এদেরকেও করতে পারেন। এরপরে এদিকে আছে আপনার মাতা, মাতার ক্ষেত্রে মাতার পিতা, মাতার মাতা, এদেরকেও আপনি হেবা করতে পারবেন। ঠিক আছে।
এরা হচ্ছে মায়ের দিক, যেমন মা, মায়ের মা, মায়ের পিতা, নানা নানি। তাহলে উপরের দিকে আমরা কিন্তু দুই ডিগ্রি যেতে পারছি। এই যে আপনি পিতা, পিতার পিতা, মাতা, আপনি আপনার মা, মায়ের মা, মায়ের পিতা। এখন যাব আমরা নিচের দিকে। আপনি আপনার ছেলেকে হেবা করতে পারবেন, আপনি আপনার মেয়েকে হেবা করতে পারবেন। এবং আরও এক ডিগ্রি যদি নিচে নামেন সেক্ষেত্রে আপনি ছেলের ছেলেকে দিতে পারবেন, ছেলের মেয়েকে দিতে পারবেন। এটা হলো ছেলের দিকে, ঠিক আছে? আর এটা হচ্ছে মেয়ের দিকে। মেয়েকে হেবা করতে পারবেন, মেয়ের ছেলেকে হেবা করতে পারবেন, মেয়ের মেয়েকে হেবা করতে পারবেন। এরপরও বৈবাহিক ক্ষেত্রেও কিন্তু আপনি হেবা করতে পারবেন। এই হেবাকারী যদি স্ত্রী হয়, হেবাকারী যদি স্ত্রী হয় সে তার স্বামীকে হেবা করতে পারবে, এবং হেবাকারী যদি স্বামী হয় সেই স্বামী তার স্ত্রীকে হেবা করতে পারবে। আচ্ছা, তাহলে আমাদের হেবা হেবাকারী মানে হেবাকারী কয়জনকে দিতে পারবে? তাহলে দাঁড়ালো কয়জন? দেখেন যে এই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এই পনেরো জনকে হেবা করা যাবে। পনেরো জন, এই পনেরো জনকে হেবা করা যাবে, ঠিক আছে? এই যে পনেরো জনের কথা বললাম, এই পনেরো জনের মধ্যে আপনি হেবা করে দিলে সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন ফিস আসবে একশো টাকা। এবং এই পনেরো দি এই পনেরো জনের বাইরে যারা আছে, অন্য অন্য ক্ষেত্রে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন ফি যেটা নির্দিষ্ট সেটা দিতে হবে, এবং যে স্ট্যাম্প সেটার সাথে স্ট্যাম্প শুল্ক স্ট্যাম্প শুল্ক যেটা সেটা মিলিয়ে আপনার ওইটা দিতে হবে। কিন্তু আপনার হেবার ক্ষেত্রে শুধু একশো টাকা রেজিস্ট্রেশন ফি। আশা রাখি এই পোস্টটি আপনাদের জন্য উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।